আর বন্ধুরা একটা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আজ উলুবেড়িয়া বেলে সিজবেড়িয়াতে একটু ভিডিও বানাতে এসেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটা পেয়ার আছে, দেখে নিন পেয়ারটা,
তারপর সিঙ্গেল দেখাবো।
দেখে নিন পেয়ারটা কত সুন্দর পেয়ার আপনাদেরকে দেখাচ্ছে, ঠিক আছে। দেখুন খুব সুন্দর পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, একটার পর একটা দেখাবো। এবার দেখুন যে পেয়ারটা দেখালাম তার সিঙ্গেল করে আপনাদেরকে দেখাচ্ছি, এটা নর আছে। তো দেখুন চোখটা শখ করুন, চোখের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনাদের সব ম্যাড্রাসি পায়রা আছে। এরপরটা দেখাও, এরপরটা দেখুন, এর ওড়ান নর্মালি 7 থেকে 8 ঘন্টা পেয়ে যাবেন, ঠিক আছে, ঠিক আছে।
পাটা দেখুন,
পাঞ্জাটাও দেখে নিন, পাঞ্জাটা দেখুন, জামিনি পাঞ্জা আছে,
যামিনী পাঞ্জা, বাদুড়ের নখ,
বাদুড়ে নোক আছে। এর চোখটাও দেখে নিয়েছেন, এর পাঞ্জাটাও দেখে নিন। যে নটটা দেখালাম তারই মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন। এর পরটা দেখে নিন, সামনের লুকটা দেখুন আগে, তারপর পর দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এর ওড়ান দেখতে হবে না, নর্মালি 7 থেকে 8 ঘন্টা ওড়ান পেয়ে যাবেন,
ওদিকে পড়তে।
দেখে নিন, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন। আবার একটা আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি, দেখুন পেয়ারটা দেখুন, খুব সুন্দর সুন্দর পেয়ারা লফটে দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা। ম্যাড্রাসি পায়রা আছে, ঠিক আছে। যে পেয়ারটা দেখালাম তারই নট দেখাচ্ছি আপনাদেরকে। এই চোখটা শখ করুন, দেখতে পাচ্ছেন চোখের কোয়ালিটি কেমন আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা নর আছে, এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে। এটা তো ওড়ানো ভালো আছে, নর্মালি 7 থেকে 8 ঘন্টার ওড়ানো আছে, ঠিক আছে। এদিকেরটাও দেখুন, ঠিক আছে।
পায়ের পান যাচ্ছে,
এর পাঞ্জাটাও দেখে নিন, জামিনি পাঞ্জা আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর ছটফট করছে, তো দেখতেই পাচ্ছেন আপনাদেরকে পায়রা খুব একটা ধরে না,
পাটা এরমভাবে দেখা যায়,
ঠিক আছে। যে নটটা দেখালাম তারই মাদা আছে এটা। তো দেখুন এরও চোখটা শখ করুন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। তো দেখতে থাকুন, একটার পর একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। এর পরটা দেখাও, এর পরটা দেখে নিন। ওড়ান নিয়ে কোনো কথা হবে না, আপনি উড়িয়ে দেখিয়ে নেবে, উড়িয়ে আপনার সময় নিয়ে আসবেন, উড়িয়ে দেখিয়ে দেবে।
উড়িয়ে দেখানো যাবে।
নর্মালি 7 থেকে 8 ঘন্টা ওড়ান আছে, ঠিক আছে। এসব ভিডিওটা দেখুন, ঠিক আছে। এর পাঞ্জাটাও দেখে নিন,
ওই ঘরে যাওয়া ফট করে হড়কে যাবে।
দেখুন এর পাঞ্জাটা দেখুন, প্রচুর ছটফট করছে বলে ওইভাবে দেখাতে পারছি না, তো এইভাবে দেখে নিন, ঠিক আছে। একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি লফটা থেকে, দেখুন পেয়ারটা দেখুন। তারপরে এদেরকে সিঙ্গেল সিঙ্গেল করে দেখাবো। এখন পেয়ারটা দেখে নিন, খুব সুন্দর পেয়ার আছে, একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। যে পেয়ারটা দেখালাম তারই মাদা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন এই চোখটা দেখে নিন, শখ করুন।
ঠিক আছে, এর পরটা দেখুন, ঠিক আছে, ঠিক আছে। সামনের লুকটা দেখে নিন। এটা নর্মালি ওড়ান 7 থেকে 8 ঘন্টা পেয়ে যাবেন। এই লুকটা দেখছেন কত সুন্দর লুক আছে, ঠিক আছে। এদের পাঞ্জাটা একবার দেখে, পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। যে মাদাটা দেখালাম তারই নর আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন এর চোখের কোয়ালিটিটা দেখতে হবে, রিং হয়ে আছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, তা আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। চোখের কোয়ালিটিটা দেখুন, রিংটা দেখে নিন, এটা নোংরা আছে। সামনের লুকটা দেখে নিন, কত সুন্দর লুক দেখছেন। পায়রা দেখলেই বোঝা যাবে যে লুকটা কত সুন্দর আছে এবং ওড়ানো ভালো আছে। আর টপ কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটার পর একটা। এর পরটাও দেখে নিন হালকা করে, ঠিক আছে, ঠিক আছে। পাঞ্জাটা দেখুন, একটার পর একটা পেয়ার দেখিয়ে যাচ্ছি, তো আর একটা দেখাচ্ছি দেখুন। এও একটা লফটের সেরা পায়রা বললে চলে, আপনাদেরকে পেয়ার দেখাচ্ছি দেখুন। কিছু কালেকশান আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখুন এটাও একটা দেখাচ্ছে, যে পেয়ারটা দেখালাম তারই মাদা আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন চোখে কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর সুন্দর পায়রা আপনাদের যেমন ওড়ান আছে তেমন কোয়ালিটি আছে, তেমন চোখের কোয়ালিটিও দেখতে পাচ্ছেন। একটার পর একটা আজ লফটে দেখিয়ে যাচ্ছি। এর পরটাও দেখে নিন, 7 থেকে 8 ঘন্টা নর্মালি ওড়ান আছে, ঠিক আছে, ঠিক আছে। এর পাঞ্জাটা দেখুন, কিছু ছটফট করছে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। দেখুন একটা মাদা পায়রা শখ করালাম, যে মাদাটা দেখালাম তারই নড়া আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চোখের কোয়ালিটি দেখুন, এটা নড়া আছে,
হুম।
ঠিক আছে। সামনের লুকটা দেখে নিন, পাঞ্জাটাও দেখে নিন, জামিনি পাঞ্জা আছে দেখতে পাচ্ছেন। এর পরটা দেখিয়ে দাও, পরটা দেখানো হয়নি। এর পরটা দেখুন, 7 থেকে 8 ঘন্টা নর্মালি ওড়ান। যে কটা লফটে পায়রা আছে 7 থেকে 8 ঘন্টা নর্মালি পেয়ে যাবেন, আচ্ছা বেশি হবে তো কম হবে না, ঠিক আছে। একটা আন্ধ্রা ফুলশিরার পেয়ার দেখাচ্ছি, দেখুন এটা আন্ধ্রা ফুলশিরা আছে। তো দেখুন আপনাদেরকে দেখাচ্ছি একটা পেয়ার। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। দেখুন একটা আন্ধ্রা ফুলশিরা পেয়ার একটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, ঠিক আছে।
এটা
যে পেয়ারটা দেখালাম এটাই নর আছে, দেখুন ফুলশিরা নর, চোখটা শখ করুন, ঠিক আছে। এর পরটা দেখে নিন,
ওর কাছে।
পরগুলো কাঁচি করে রাখা আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখুন পাঞ্জাটা দেখে নিন, একটু ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর পায়রা, একটার পর একটা দেখিয়ে যাচ্ছি। এটা ফুলশিরা আছে, নর পায়রা আপনাদেরকে দেখালাম। যে নরটা দেখালাম তারই মাদা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এটা ফুলশিরা মাদা আছে, এর পরটা দেখে নাও, কাঁচি করে রাখা আছে, ঠিক আছে।
এর পাঞ্জাটা দেখুন কত ছটফট করছে, আপনাদেরকে দেখাচ্ছি, ধরতে পারছে না, এতই ছটফট করছে। এর সামনের লুকটা একবার দেখিয়ে দাও, দেখে নিন। এটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, ফুলশিরা মাদা আছে। বাচ্চা সেল আছে, দেখতেই পাচ্ছেন। এই একটা দেখাচ্ছি আপনাদেরকে পেয়ার, এরকম বাচ্চা 10টার মতন আছে, যেগুলো সেলের জন্য রাখা হয়েছে। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এখন এবার একটা বাচ্চা পেয়ার দেখাচ্ছি আপনাদেরকে,
বাচ্চাগুলোর চোখ দেখো আগে,
এটাও বিক্রির জন্য রাখা আছে, ঠিক আছে, দেখে নিন।
কালাঙ্কা নয়, সব ডিপ চোখের, একদম খয়রা।
হ্যাঁ, ডিপ চোখের পায়রা আছে, এগুলো বাচ্চা পায়রা, এখনই চোখ দেখতে পাচ্ছেন কীরকম আসছে।
মানে এই বাচ্চাটা ধরার পর চোখগুলো দেখ।
বাচ্চারই চোখ দেখুন কীরকম আসছে, দেখতে পাচ্ছেন এখনই। এগুলো বিক্রির জন্য রাখা আছে, এরকম 10টার মতন আছে, ছটফট করছে দেখুন, ঠিক আছে না। এর পরটাও দেখে নিন, এর চোখটা দেখুন, ঠিক আছে। সব বিক্রির জন্য রাখা আছে। এগুলো বাচ্চা আছে, বাচ্চার চোখ দেখতে পাচ্ছেন। এর পরটাও দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে। এই বাচ্চাগুলো বিক্রি আছে দেখুন,
এই সামনে এই ওপরটা তুলে আরো ডানায় রং, আরো ডানায় রং।
দেখুন এটা দেখে নিন, একটা আছে,
6টা 8টা বাচ্চা আছে, 10টা বাচ্চা হয়তো হবে। নিচে আছে।
6-7টা বাচ্চা আছে যেগুলো বিক্রির জন্য রাখা হয়েছে।
আচ্ছা, দুটো বাচ্চা ধরে দেখাবো।
এগুলো নিয়ে নিন।
লেচে তো ছেড়ে আর দুটো খাবার দিয়েছে তাহলে।
হ্যাঁ, ছেড়ে।